হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আজকে আমরা বেড়াতে আসছি, নতুন আমরা ক্ষেত দেখতে আসছি। এই যে মাঠে আসছি ক্ষেত দেখতে। তারপরে
বলো।
তারপরে আমরা ওই যে ওইদিকে একটা ব্রিজ আছে, গরু, অনেক বাড়ি আছে, অনেক জিনিস আছে। তারপরে ওই যে ওইদিকে আমার নানুরা তিনটা নানু, আর ওই যে ওইদিকে, আর এই যে এইটা আমার মামা, এই যে এইটা আমার মামা, দেখো এই যে এটা আমার মামা।
কোন দিকে রে? ওইদিকে।
ইনি ভিডিও করতেছে, ইনি খুব খারাপ একটা ছেলে, ইনি একটা মহিলা, ইনির নাম, ইনি একটা বাচ্চা।
আর ইনি? উনি তো বাচ্চা।
ঈদে আমরা গিয়েছিলাম আমার নানু বাসায়, গিয়ে আমি দাদুর বাসায়, তারপরে দাদু বাড়ি, দাদুর বাসা থেকে আমি চলে এসেছি আমার নানু বাড়ি।
দাদুর বাসায়।
আমার নানু বাড়িতে মামা মামি নানু নানি খালামুনি ওগুলো আছে, ওরা যত কেউ আছে অমুক তমুক সব আছে, সবাই আছে।
কিন্তু নিজের খারাপ
আর এই যে শুনেন, এইদিকে আসেন গাইস, এই যে এই মেয়েটাকে যে দেখ, এ খালামুনিকে দেখতেছেন না, এটা আমার খালামুনি।
হুম
ইনির নাম, ইনির নাম ফামিদা, ইনির নাম ফামিদা।
হুম গুড। তারপরে
আর এই যে যিনি ভিডিও করতেছে ইনি হলো আমার মামা, ইনির নাম Rashel,
ইনি নাই এনার নাম।
ওকে
এনার নাম Rashel. আসেন আরো জিনিস দেখাবো আপনাদের।
বল।
বাড়াচ্ছে বাড়াচ্ছে কিন্তু এখনো বাড়ায় নেই, মোটামুটি মোটামুটি বাড়াইছে, এত অত বাড়ায় নাই, অল্প বাড়াইছে।
হ্যাঁ।
আমাদের বাড়াই শেষ হলে আমরা এই যে আসেন ওইদিকে চলুন, ওইদিকে আমাদের স্কুল বন্ধ দিছে, তাই আমরা ঈদে নানু বাড়িতে এসেছি।
আর।
যখন শহরে থাকতাম তখন আমরা এরকম আবহাওয়া দেখতে পাইতাম না, এখন আমরা গ্রামে এসে খুব সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছি। আবহাওয়া দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা যা যা আছেন আপনারাও নানু বাড়িতে আসবেন, কিন্তু ঈদে দাদু বাড়িতে না নানু বাড়িতে যাবেন আপনাদের ব্যাপার। তাদের মনে হয় খুব মজা লাগছে, আমার খুব মজা লেগেছে। আর আপনারা আছেন না, আপনারা ওই যে আপনারা সব, আমি সবসময় নানু বাড়িতে আসি, দাদু বাড়িতে অত যাইতে পারি না। আমার নানু বাড়িতে সবসময় আসা হয়, সেই জন্য আমি ঈদে আমি দাদু বাড়ি গেছিলাম। আর আমার দাদু দাদি মারা গিয়েছিল, আমি আমার দাদু বাড়ি দাদু দাদির মিলাতে আমি ওখানে গিয়েছিলাম। আরও আমার অনেক গিয়েছে, ওরা মারা গেছে, ওদের মিলাতে আমি গিয়েছিলাম। আমার মামা ঢাকায় গিয়েছিল, ঢাকায় মামা আসছে, অনেক দিন হইল আসছে।
আপনারা শহরে আপনাদের বাচ্চাদেরকে না গেম মোবাইল না দিয়ে, কার্টুন টার্টুন না খেলতে দিয়ে এরকম গ্রামে যদি থাকেন, এই যে এই যে বিকালবেলা মাঠে নিয়ে আসবেন। মাঠ বল, অনেক কিছু খেলা আছে, বাস্কেটবল, তারপরে আরও অনেক কিছু খেলা আছে, দৌড় খেলা, ওরা প্রতিযোগিতা। এরকম খোলা মাঠে বেড়াতে নিয়ে আসবেন, তাহলে আপনাদের বাচ্চাদের ফোন না দিয়ে এইরকম খোলা মাঠে নিয়ে আসবেন। সমস্যা
বল।
আমরা কয়দিনের জন্য গ্রামে আসছি, আমরা শহরে চলে যাব।
গাইস।
আমরা শহরে থাকি, সেজন্য আমরা শহরে চলে যাব। আমার সাত তারিখে স্কুল খুলবে। আমি অনেক অনেকবার দাদু বাড়িতে যেতে চাই, কিন্তু আমার মা নানু বাড়িতে নিয়ে আসে। দাদু বাড়িতে কাছা কাছাকাছি মোহনপুর আমার দাদু বাড়ি। তারপরে এখান থেকে আমার।